মহান মুক্তিযুদ্ধে অসামান্য বীরত্ব ও সাহসিকতা দেখানো বীর শ্রেষ্ঠ শহীদ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামালের জন্মদিন আজ। জন্মস্থান ভোলায় সরকারিভাবে নির্মিত শহীদ স্মরণিকায় বীরশ্রেষ্ঠের পরিবারের থাকার জায়গাটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়লেও অর্থাভাবে মেরামত করতে পারছেন না তারা। চান সরকারি সহায়তা। ভোলা প্রতিনিধি মেসবাউদ্দিন শিপু ও ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মীর মোহাম্মদ শাহিনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
১৯৭১ সালের ১৮ এপ্রিল ব্রাহ্মণবাড়িয়ার দারুইন গ্রামে দুঃসাহসী যুদ্ধে মোস্তফা কামালের নিখুঁত ফায়ারে পাকিস্তানিদের ২০-২৫ জন হতাহত হন। এক পর্যায়ে এলএমজির গুলি শেষ হয়ে গেলে মারাত্মকভাবে জখম হন মোস্তফা কামাল। পরে পাকিস্তানি সৈন্যরা বেয়নেট দিয়ে খুঁচিয়ে হত্যা করে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালকে। ভোলার দৌলতখানের হাজিপুর গ্রামে ১৯৪৭ সালের ১৬ ডিসেম্বর হাবিলদার মোহাম্মদ হাবিবুর রহমান ও মালেকা বেগমের ঘরে জন্মগ্রহণ করেন শহীদ সিপাহী মোস্তফা কামাল। মেঘনার ভাঙনে সেই বাড়িটি বিলীন হয়ে গেলে সদরের মৌটুপি গ্রামে চলে আসে পরিবারটি। ১৯৮২ সালে সেনাবাহিনীর তত্ত্বাবধানে শহীদ স্মরণিকা নির্মাণের পর সেখানেই বীরশ্রেষ্ঠের মা বীরমাতা মালেকা বেগম সহ পরিবারের সদস্যরা বসবাস করছিলেন। ২ বছর আগে মারা গেছেন বীরমাতা। এখন এই বাড়িতে আছেন বীরশ্রেষ্ঠের ছোট ভাই মুস্তাফিজুর রহমান ও তার পরিবার। তারা জানান, বাড়িটি সংস্কারের অভাবে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে।
সরকারের কাছে আমি আর্থিক একটা সাহায্য চাচ্ছি, আমার যাতে কিছু আর্থিক সাহায্য দেয়। আর আমার বাড়িটারে আমরা খুব ঝুঁকিপূর্ণ আছি, আমার বাড়িটারে যাতে সংস্কার করিয়া দেয়।
ছয় পরিবারের পাঁচতলা করিয়া করিয়েছে ঘরটা, কিন্তু আমাদের ঘরটা করে নাই, করব করব করিয়া আর করে নাই।
শহীদ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামালের স্মৃতি ধরে রাখতে তার নামে একটি গ্রন্থাগার ও জাদুঘর নির্মিত হয়েছে।
তাদের পরিবারের জন্য আমাদের আরও অনেক কিছু করা উচিত। তারা আমাদের জন্য যা করে গেছে তার কিছুই আমরা জানি তার পূরণ আমরা করতে পারবো না।
তো আমাদের মতো দূর থেকে এসে ভালো কিছু দেখে যেতে পারে, সরকারের প্রতি সেই আহ্বান।
বীরশ্রেষ্ঠ সহ সব শহীদ পরিবারের পাশে থাকার কথা জানান জেলা প্রশাসক।
আরও কি কি সুযোগ সুবিধা তাদের লাগে বা কি প্রয়োজন আছে এটিও আমরা খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করব।
মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য সর্বোচ্চ সামরিক পদক বীরশ্রেষ্ঠ পদকে ভূষিত করা হয় শহীদ মোহাম্মদ মোস্তফা কামালকে। Samar Islam, desk report, Ekushey television.